Hello friends, welcome back to my channel and welcome to a brand new vlog. তো অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে এসেছি, আর আজকে আছে আমাদের বাড়িতে গৃহপ্রবেশের পুজো। তো তোমাদেরকে তো শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের এই বাড়ি রেডি হয়ে গেছে, তো এরপরে এখানে গৃহপ্রবেশ হবে, তারপরে আমরা এখানেই থাকা শুরু করব। তো আজকে সেই গৃহপ্রবেশের পুজো হবে। তো এই সকালবেলা এখন দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে গেছি। তো সারাদিনে কি কি হবে না হবে, কখন পুজো শুরু হবে, কিভাবে দিনটা কাটাবো, তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো এখন থেকেই দেখাচ্ছি কি কি হচ্ছে না হচ্ছে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, আর ভিডিওতে চ্যানেলে নতুন হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করবে। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বেনে বাজারের জিনিসগুলো, এগুলো এখন সেই ঘরে ট্রান্সফার করা হবে। তো এক এক করে নিয়ে যাচ্ছি এগুলো। তো গাইস যেমনটা দেখতে পাচ্ছ বাবা এখন চলে গেছে দুধ আনার জন্য, তো পুজোতেও দুধ লাগবে। তো এখন বাবা চলে গেছে বাজারের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছ এইসব জিনিসপত্রগুলো সব এখানে আগে থেকেই অ্যারেঞ্জ করে দিয়েছি। আর এই যে এই কটা ফুল তোলা হয়েছে, এখনো আরো তোলা বাকি আছে। আর এদিকে এই যে মা পুরো জায়গাটা এখন মুছে দিচ্ছে। আর এই যে সিংহাসন রেডি, এইখানে পুজো হবে। আর এদিকে এই যে বাড়ির যে স্টক জিনিসগুলো রয়েছে যেগুলো এখনো সাজানো হয়নি, সেগুলোকে চাদর দিয়ে ঢাকা দেওয়া হয়ে যাচ্ছে, যাতে ওদিকটা ব্যাকগ্রাউন্ডটা না দেখা যায়, নোংরা যেহেতু হয়ে আছে। তো এখন মা চাদর দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে। আর এপাশে আরো অনেক কাজ রয়েছে যেগুলো এখন হওয়া বাকি আছে। যেমন এই যে দেখতে পাচ্ছ এত বড় একটা বস্তা, এর মধ্যে রয়েছে তিরপল। তো এই তিরপলটাকে এই ওপরে এই শেডটা পুরোটা কভার করা হবে এদিকটা, মানে যাতে এখানে রোদ না আসে যখন বেলা হবে। আর এই যে তুলসী মঞ্চ, এখানেও পুজো হবে, আর ভেতরেও তো পুজো হবে, তোমাদেরকে দেখালাম যেখানে হবে। আর এখানেও পুজো হবে। এই জায়গাটা তো তোমরা দেখেওছো এর আগে। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরে এখন চলে এসেছি। তো ঠাকুরের এই যে থালা বাসন সব ধুয়ে মুছে রাখা হয়েছে। এখনো রান্নাঘরে রান্না শুরু হয়নি, সেজন্য ঠাকুরের জিনিসগুলো এখানেই রাখা রয়েছে। আর এই যে ঠাকুরের পুজোতে হোম হবে যে, তার জন্য এই যে কাঠ রেডি রয়েছে, পুরো এক ব্যাগ ভর্তি। আর কালকেই আমাদেরকে এই কলটা নতুন ডেলিভারি দিয়েছে ফ্লিপকার্ট থেকে, আজকে সেটা ফিটিংও হয়ে গেছে। এরপরে শুধু এটা ইউজ করা বাকি।
তো গাইস আমরা এখন ফাইনালি বেরিয়ে গেছি সবজি বাজার করার জন্য। আমরা এখন রাধানগরে যাব, ওখানে সবজি বাজার করবো, তারপরে বাকি আরো বাজার কাজ আছে করবো।
আর সেখানে মাসিমণিকেও আনতে যেতে হবে একটু পরেই। হুম, তো আমি এখন স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখনো ট্রেন ঢোকেনি। আর আমি সবজি বাজারে ব্যাগটাও কাকুকে ধরিয়ে দিয়েছি, যে কাকু আমাদের রান্না করবে।
মাসিমণি ওদেরকে স্টেশন থেকে পিক আপ করে বাড়িতে ড্রপ করে তারপরে ভাইকে নিয়ে এখন আমি চলে এসেছি এই যে কাকুর কাছ থেকে বাজারটা নেওয়ার জন্য। দেন সেখান থেকে চলে যাই মিষ্টি দোকানে, কারণ মাসিমণি বলেছিল যে মিষ্টি নিয়ে আসতে হবে। তো আমি বলেছিলাম যে ঠিক আছে আমি নিয়ে চলে আসবো। তো এখন ভাইকে নিয়ে এসে দেখতে পাচ্ছ মিষ্টি আমরা এখন চুজ করছি। আর এদিকে আমার ভাই ভিডিও করছে, দেখে কাকু কি বললো সেটা তোমরা নিজেরাই শুনে নাও।
হ্যাঁ, প্রশাসনটা ছাড়বে এখন, বারণ করা আছে, যুদ্ধ চলছে।
আমরা কি যুদ্ধ করছি?
হোয়াটসঅ্যাপ, পয়সা সব বাজে রেশন সরকার।
করুক না, ওরা যদি চায় ভাত খেয়ে দিয়ে দেবো মিষ্টি একটু। আসছি।
তারপরে সেখান থেকে মিষ্টি নিয়ে আর একটা দোকানে আমরা চলে আসি, এটাও মিষ্টির দোকান। এখানে আমরা নিরামিষ চপ নেব, যেহেতু আজকে আমিষ কিছু খাওয়া যাবে না সেজন্য মুড়ি খাওয়ার জন্য আমরা এখান থেকে নিরামিষ চপ নেব। দেন এগুলো বাড়িতে রেখে দিয়ে আমরা সোজা চলে আসি ফুল দোকানে ফুল নেওয়ার জন্য।
তো আমরা এখন চলে এসেছি এই ফুল দোকানে, দেখতেই পাচ্ছ। তো এই যে সাথে আমার ভাইও রয়েছে। তো আমরা এখন মালা কিনতে এসেছি, ওই যে সব এখন স্টক চলে এসেছে, কোলাঘাট থেকে এসেছে স্পেশালি। তো আমরা আগের দিনেই বলে রেখেছিলাম, তো আজকে জাস্ট নিয়ে নেবো এগুলো আর পেমেন্ট করে চলে যাবো।
কোলাঘাট থেকে যেহেতু শুধু খুচরো ফুল এসেছিল রজনীগন্ধার, সেজন্য এখন আমাদেরকে পাঁচটা রজনীগন্ধার মালা একদম দাঁড়িয়ে রেডি করে দিচ্ছে। তারপরে বাড়ি ফিরে দেখি যে পুজোর সমস্ত রকম ডেকোরেশন হয়ে গেছে। দেখতেই পাচ্ছ গেটের সামনে কলা গাছ দেওয়া আছে, আর এখানে ঘট দিয়ে তার উপরে বেল চাপানো আছে। আর এখানে পুজোর সমস্ত জিনিসপত্রই এখানে নিয়ে আসা হয়ে গেছে। আর একজন বামুন ঠাকুর এসেছে, এখনো তিনজন আসা বাকি আছে। আর এদিকে আমাদের কাকুও চলে এসেছে যে আজকে রান্না করবে আমাদের এখানে। তো দেখতে পাচ্ছ এখানে ওভেন বসিয়ে গ্যাসের সাথে কানেকশন করে, আর এখানে তোমার কড়াতে চালও দেওয়া হয়ে গেছে। আর এখানে সমস্ত জিনিসপত্র আছে রান্না করার। তো কাকু মা ওরা সবাই রেডি করছিল। আর এখানে বাবা আর এখানে কাকু আরো একজন আছে বাচ্চা মেয়ে, তারা এখানে আম পল্লব দিয়ে রেডি করছিল। আর ফাইনালি দেখতে পাচ্ছ তার আউটপুট, এখানে আমরা সব সাজিয়ে দিয়েছি। আমরা যেহেতু অনেকগুলো গাঁদা ফুলের মালা এনেছিলাম সেজন্য দেখতে পাচ্ছ এখন গেটের সামনে আম পল্লবের সাথে একটা করে লাগিয়ে দিয়েছি। এইসব কাজে ভাই আমাকে অনেকটাই হেল্প করেছে, যে আমার সাথে বেরিয়েছিল সে আমার ভিডিও করে দিচ্ছে, তার সাথে এগুলোও করছিল। তার কিছুক্ষণ পরে দেখি এখানে আমাদের ভাত রান্না শুরু হয়ে গেছে অলরেডি। এখানে কাকু সবজিগুলো কেটে নিচ্ছিল। তারপরে পুজোর জায়গায় এসে দেখি যে সব বামুন ঠাকুর চলে এসেছে, আর এখানে পুজোর জোগাড় যন্ত্র চলছিল, দেখতেই পাচ্ছ তো।
এই দুধ উতলানো দেখতে হবে আমাদেরকে, তো সেই রিচুয়ালস গুলোই পালন করা হচ্ছিল, দেখতেই পাচ্ছ। এখানে একটা ইম্পর্টেন্ট রিচুয়ালস ছিল যে একটা গরু নিয়ে এসে এখানে তাকে খাওয়াতে হবে, আর তারপরে আরো কিছু নিয়ম ছিল। আর এদিকে দেখো আমাদের কুকুর বাচ্চাটা এখানে চলে এসেছে, একে বাচ্চা বললে কম বলা হবে। এখানে আমাদের যত কিছু কাজ হয় এখানেই থাকে, খাওয়া দাওয়া করে সবই করে, আর ও সব বুঝে একদম। তারপরে গরুটাকে বাইরে নিয়ে আসা হয়, আর এখানে দেখতে পাচ্ছ বামুন ঠাকুর আমাদের সাথে রয়েছে। আর এখানে কিছু মন্ত্র পড়তে হবে আমাদেরকে চারিদিকে তাকিয়ে, মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকে সূর্যের দিকে তাকিয়ে উপর দিকে তাকিয়ে আমাদেরকে কিছু রিচুয়ালস পালন করতে হবে। আর এখানে তারপরে গরুটাকে দেখতে পাচ্ছ হাত পা ধুয়ে দেওয়া হয়েছে। দেন আমাকে বলা হলো যে গরুটাকে এক মুঠো করে ঘাস খাওয়ানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছ গরুটাকে আমি ঘাস খাইয়ে দিচ্ছি। তো এরকম করে চারবার খাওয়াতে হলো। তো এটাই ছিল রিচুয়ালস। তো এগুলো পালন করার পরে ফাইনালি দেখতে পাচ্ছ আমরা ভেতর দিকে প্রবেশ করছি। তারপরে বামুন ঠাকুররা এখানে ভেতরে পুজোয় বসে গেল, আর আমাদেরকেও বলেছিল যে তিনজনকেই ভেতরে এখানে পুজোতে বসতে হবে। তো সেরকম আমরা বসে গেছি, আর এখানে আমাদেরকে কিছু মন্ত্র বলতে বলা হচ্ছিল। ভেতরে পুজো শেষ হতে আমরা সবাই বাইরে বেরিয়ে আসলাম। আর এখানে এসে দেখি বামুন ঠাকুর এখানে একটা চিহ্ন আঁকছে। এটা কিসের চিহ্ন আমি জানি না, বাট বললো যে এটা বাড়ির মঙ্গল। তারপরে পুজোর ওখান থেকে বেরিয়ে সোজা চলে আসছি রান্নার সেকশনে। আর এখানে এসে দেখি সব রান্নাই প্রায় complete, R last but not the least এখানে পাঁপড়টা ভাজা চলছিল। আর এখানে কাকু আমাকে বললো যে একটু টেস্ট করে দেখার জন্য। তো যেহেতু পুজো প্রায় কমপ্লিট হতেই চলেছে সেজন্য আমি এখানে একটু টেস্ট করে দেখেই নিলাম। তারপরে এখানে নিয়ম ছিল যে বাড়ির যে কর্তামশাই তিনি এখানে আগে বামুন ঠাকুরদের সবাইকে এখানে ধুতি আর যা যা দিতে হয় আর কি নিয়ম অনুযায়ী সেগুলো এখানে সমর্পণ করবেন। তারপরে মেন পুজো আরো চালু হবে। তো সেই পর্বটাই এখানে চলছিল, দেখতেই পাচ্ছ তোমরা। ওখান থেকে বেরিয়ে এসে দেখি যে মাসিমণি এখানে আটা মাখছে, কারণ বামুন ঠাকুররা সবাই ভাত খাবেন না, তাদের জন্য এখানে রুটি করা হবে।
আর এদিকে আমাদের কালু মশাইকে দেখো, মানে নিয়ে এখানে বসে আছেন, কখন তাকে খেতে দেওয়া হবে। আজ সকাল থেকেই যেহেতু এখানে গন্ধ পাচ্ছে, খাবার এখানেই রয়ে গেছে। তারপরে এখানে মেন পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারজন বামুন ঠাকুর মিলে এখানে মন্ত্র পড়ছে, চণ্ডীপাঠ হবে, আরো যা যা নিয়ম আছে সেগুলো পালন হবে। তারই মধ্যে অনেকটা বেলা হয়ে যাওয়ায় আমরা এখন সবাই মিলে খেতে বসে গেছি। দেখতেই পাচ্ছ আমি রয়েছি, এপাশে একটা কাকু রয়েছে, ওপাশে ভাই আছে, আর মেসোমশাই বসে গেছি আমরা, কারণ জায়গা যেহেতু আমাদের শর্ট ছিল তাই অল্প অল্প মানুষই আগে খাওয়া দাওয়া শুরু করলাম। এখন আমরা চলে এসেছি পুজোর একদম অন্তিম পর্যায়ে, এরপরে শুধু হোম হবে, দেন তাহলেই পুজো একদম শেষ। অ্যান্ড গাইজ you know, এই পুজোর জন্য মানে এই হোমের জন্য আমরা স্পেশালি এক কৌটা ঘি নিয়ে এসেছিলাম, যেটা এখানে আহুতি দেওয়া হবে। অবশেষে সেই সময় চলে গেল যখন পুজো আমাদের শেষ হয়ে গেছে। আর এখানে বামুন ঠাকুর আর এখানে বাবাও বসে গেছে খাওয়া দাওয়া করার জন্য। বাবা সকাল থেকেই না খেয়েই ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ মা আর মাসিমণি রুটি বেলছিল, আর আমি এখানে সাহায্য করে দিচ্ছিলাম মেনুগুলো নিয়ে যাওয়ার জন্য। আর এখানে আমার কাকু আমাকে সাহায্য করছিল। খাওয়া দাওয়া শেষ করে বামুন ঠাকুররা যাওয়ার আগে এখানে দেখতে পাচ্ছ যা যা জিনিসপত্র বামুন ঠাকুরদের জন্য দেওয়া হয়েছিল, আর এখানে ফল টল যা আছে সব তারা নিজেদের ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে এবং এরপরে ওনারা রওনা দেবেন। আর পুজো যেহেতু শেষ আর এদিকে বিকেলও হয়ে গেছে, রোদও পড়ে গেছে, সেই জন্য আমরা এখানে তিরপলটা খুলে দিচ্ছি, কারণ এটা আমরা ভাড়ায় নিয়ে এসেছিলাম আর এটা আমাদেরকে এরপরে ফেরত দিতে হবে। দেন আমরা ফলের থালা আর এপাশে সিন্নির বাটি নিয়ে দেখতে পাচ্ছ রেডি হচ্ছি, কারণ এরপরে প্রসাদ ডিস্ট্রিবিউশন করতে হবে। সেগুলো এখানে আমরা ছোট ছোট বাটিতে ভাগ করে নিচ্ছি, কারণ সবার বাড়িতে একটু একটু করে দিতে হবে। আর এদিকে মাসিমণি ওরাও আজকে বাড়ি চলে গেছে, কারণ ভাইয়ের পরের দিনে টিউশন ছিল, তাই আমরা জোর করলাম না। আর এরপরে আমরা এখন বেরিয়ে গেছি প্রসাদগুলো ডিস্ট্রিবিউশন করার জন্য চারিপাশে। তো চলো আজকের মতো ভিডিওটা এরপরে এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হবে তোমাদের সাথে আবার একটা নেক্সট ভিডিও নিয়ে। ততদিনের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা আমার চ্যানেলে তো আপলোড হবেই, তার সাথে সাথে আমার মায়ের channel Sumita's lifestyle and vlog এই চ্যানেলেও আপলোড হবে। তো তোমরা যারা এখন ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা ভিজিট করে আসো আর সাবস্ক্রাইব করো, ওখানেও অনেক মজার মজার ভিডিও দেখতে পাবে। তো চলো ফাইনালি ভিডিওটা এন্ড করছি, এরপরে দেখা হবে আবার একটা নতুন লাইফস্টাইল ভিডিও নিয়ে।